আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগত। বাঁকুড়া টিভির চিফ এডিটর the tiger journalist দাদা উত্তম দে তুলে ধরছি পশ্চিম বাংলার একটি গুরুত্বপূর্ণ প্রতিবাদী খবর। অভয়ার ন্যায় বিচারের দাবিতে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে স্বাধীনতা দিবসের রাত দখল।
আছে, সবাই আছে, কিন্তু আজকে কেন আজকে আমরা এখানে একজোট হয়েছি?
দেখতে থাকুন সেই খবর বাঁকুড়া টিভির পর্দায়।
শুধু একমাত্র এইটা জিনিস সত্যিকারে অভয়ার বিচার পেয়েছি, শুধু একজনকে দেখিয়ে দেওয়া এটা একটা আমরা যারা
উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরে হাজার হাজার পুরুষ নারী এই স্বাধীনতা দিবসের রাত দখলে সামিল হলেন।
সুমস্তিষ্কের যে গঠন করি আমাদের যারা।
এই হলো প্রতিবাদী মানুষ, আর এই প্রতিবাদী মানুষের খবর তুলে ধরে একমাত্র Bankura TV, এই প্রতিবাদী চ্যানেল।
জন্য এক বছর পরে আবার এখন এখানে সমবেত হয়েছি যে এক বছর তো হয়ে গেল, শাস্তিও হয়ে গেছে, আপনারা আবার এসব কেন করছেন? কিন্তু একটা মহল থেকে আরেকটা মহল থেকে আরেকটা কথা বলা হচ্ছে, যতক্ষণ না সরকার বদলাচ্ছে ততক্ষণ এসব করে লাভ নেই, ঘরে গিয়ে বসে থাক, যখন সরকার বদলে যাবে তখন আপনি আপ সব করার দরকার নেই, এটা কেউ না কেউ আমাদেরকে ঠিক পাইয়ে দেবে এক সময়। তারা মহাশূন্য থেকে আগত, স্বর্গ থেকে আগত কোনো দূত, তারা এই কথাটা করবে। আমরা তো দিয়ে যে আমরা যারা এখানে আছি এবং গোটা পশ্চিমবঙ্গে যে হাজার হাজার মানুষ এক বছর পরেও এই অভয়ার বিচারের জন্য পথে আছেন, এটা এক বছর আগের যে প্রতিবাদ তার থেকে কোনো অংশে কম মহিয়ান নয়, কোনো অংশে কম শক্তিশালী নয় আমাদের এই রাস্তায় থাকা, আমাদের এই পথে থাকা। আর এটাকে ওরা ভয় পায়। কাদের কথা বলছি আপনারা বুঝতে পারছেন। গোটা রাজ্য জুড়ে দেখছেন যে প্রতিবাদী চিকিৎসক, তাদের উপরে কেস দেওয়া, তাদেরকে আমাদের অভয়া মঞ্চের রাজ্যের যে কনভেনার ডাক্তার তমনাশ চৌধুরী আটো, যে এক বছরের মধ্যে কোনো একদিন কোথাও একটা সাইকেল মিছিল হয়েছিল, তাতে ওরা সাইকেল নিয়ে নো সাইকেল জোনে ঢুকে পড়েছিলেন, সেই জন্য হচ্ছে রাজ্য পুলিশ ওদেরকে ডেকে পাঠিয়েছে। আর আমরা প্রশ্ন করতে চাই যে আরজিকরটা কি নো রেপ জোন ছিল না? গোটা রাজ্যটা কি নো রেপ জোন নয়? রাজ্যটা কি রেপ জোনে পরিণত হয়েছে? রাজ্যটা কি খুন জোনে পরিণত হয়েছে? কি আমরা এখানে যে মিছিল করেছিলাম সেই মিছিলকে তার পারমিশন দেওয়ার জন্য বেশ কিছু টালবাহানা আমাদেরকে স্থানীয় প্রশাসন, পুলিশ প্রশাসনের কাছ থেকে সহ্য করতে হয়েছে। এবং একটা সময় মনে হয়েছিল যে এই মিছিল করতে হয়তো তারা বাধ্য দেবেন, যাই হোক বাধা দেবেন। যাই হোক, আমরা সবাই মিলে দৃঢ়ভাবে সেটার পক্ষে দাঁড়িয়েছিলাম বলে সেই মিছিলটা করা গিয়েছে। এরা চাইছেটা কি? এরা আমাদেরকে যে গত 14ই আগস্ট আজকের দিনে যেখানে সেই সেমিনার রুম আরজি করেন, সেইখানে কারা ভাঙচুর করতে এসেছিল, এবং 9 আগস্টের পরের দিন, 9 আগস্টের পরের দিনই হচ্ছে এই পুরো যে প্রমাণ লোপাটের চক্রান্ত, সেই প্রমাণ লোপাটের চক্রান্তে যারা জড়িত ছিল আপনারা সবাই জানেন তারা একটি বিশেষ গোষ্ঠী এবং তারা রাজনৈতিক উদ্দেশ্যেই এই প্রমাণ লোপাটটা করেছিল। তার প্রমাণ আমরা কোথায় পেয়েছি? তার প্রমাণ পেয়েছি যখন আমরা দেখেছি আমাদের জেলার নাম গোটা রাজ্যে কালো অক্ষরে বড় বড় করে এসছে। কোথায় বলবেন, বলতে পারবেন? যখন মেদিনীপুর মেডিকেল কলেজে
কর্মসূচি বিষয়ে তো আলাদা করে বলার কিছু নেই। গত বছরও রাত দখল হয়েছিল, এবছরও হয়েছে। মূল বার্তা যেটা, সেটা হচ্ছে যে যেটা বলা হয়েছিল যে মহিলারা রাত্রে তাহলে বেরোবে না, কাজে আসবে না, মহিলাদের কাজে ডিউটি দেওয়া হবে না রাত্রে, এটা তো কোনো সমাধান হতে পারে না।
শুভ সন্ধ্যা। কিছু তো এতদিন পর এক বছর হয়ে গেল, 9 আগস্ট এক বছর হয়ে গেল। কি কোথায় থেকে শুরু করব, কোথায় থেকে শেষ করব কিছুই বলতে পারছি না, কিন্তু যেটা একটা মনের কথা আছে ওটাই আমি প্রকাশ করছি।
তার মানে রাত্রে তাহলে কারা বের হবে? ধর্ষকরা, সমাজ বিরোধীরা? সেটা তো সম্ভব না। আজকে পুলিশ কর্মী আছে, ডাক্তার আছে, নার্সরা আছেন, তাদেরকে তো দিনে রাত্রে যে কোনো সময় প্রয়োজন হতে পারে আমাদের সাধারণ মানুষের, তাদেরকে ডিউটি দিতে হবে।
আমি ডক্টর ভদ্র অনেক কিছুই তথ্য বললেন যেটা আমি ওরকম সুবক্ত নেই ডক্টর ভদ্রের মধ্যে।
তাহলে রাত্রে বেরোবে না, এটা কোনো সমাধান না। রাত্রে সমাজ বিরোধীদের নয়, রাতটা আমাদের সাধারণ মানুষের, যাদের প্রয়োজন তাদের।
ধন্যবাদ ওনাকে যে আমাদের অনেক কিছু অজানা তথ্যগুলো যেগুলো আমরা জানতাম না সাধারণ মানুষ, সেটা আমাদেরকে জানানোর জন্য, একটা ভালো
কারণ দিনেই সবকিছু অসুবিধা হবে, রাত্রে হবে না, এটা তো কোনো কথা না। সমাজ বিরোধী যারা, তারা সবাই থাকবে, দিনেও থাকবে, রাতেও থাকবে, কিন্তু রাত দখল রাতটা আমাদেরও।
দিক দেখানোর জন্য, আমাদেরকে গাইড করার জন্য।
এটা প্রমাণ করার জন্যই আমরা বারবার যতদিন না অভয়ার সঠিক বিচার হচ্ছে ততদিন এই রাত দখলের অনুষ্ঠান আমাদের চলতে থাকবে।
এবং আজকে যে আমরা এখানে আমরা ভেবেছিলাম 50 জনও হবে না হয়তো, কিন্তু আজকে।
এর ন্যায় বিচারের জন্য কারো বাড়ির মেয়ে, তার যদি এই অবস্থা হয়, তার বাড়ির লোকেরা, তাদের যে অবস্থা হবে, আমরা অভয়াকে আমাদের বাড়ির মেয়ে মনে করি, আমাদের বোন মনে করি, আমাদের নিজেদের বাড়ির মেয়ে মনে করি।
ছোট্ট শিল্পী আনোয়ার শেখ, কোনো ধন্যবাদই তার জন্য যথেষ্ট নয়।
আমাদের যতদিন এই সুবিচার না হবে আমরা রাস্তায় আছি।
খুব সুন্দর নৃত্য পরিবেশন করেছে এবং তার নৃত্যের মধ্যে দিয়ে ব্যক্ত হয়েছে প্রতিবাদ।
এবং আজকে আমাদের ইসলামপুরে যেরকম হচ্ছে, উত্তর দিনাজপুরের বেশ কিছু জায়গায় হচ্ছে, গোটা উত্তরবঙ্গে আমার কাছে যতদূর খবর আছে অন্তত 20 থেকে 22টি জায়গায় রাত দখলের কর্মসূচি হচ্ছে আমাদের দিনাজপুর অবধি, মালদা বাদে।
এইভাবেই প্রতিবাদের দীপ উত্তরোত্তর অঙ্কুরিত হোক সবার মনে, ছোটদের থেকে। আমি এর পরবর্তীতে নৃত্য পরিবেশনের জন্য ডাকবো সৃষ্টি বিশ্বাস।
এবং গোটা রাজ্য জুড়ে কিন্তু মানুষ পথেই আছেন। হয়তো প্রথম দিকে যে উন্মাদনা ছিল সেটা স্বাভাবিক, যে কোনো ঘটনায় প্রথম দিকে যেরকম থাকে পরের দিকে কিছুটা কমে যায়, কিন্তু সেই প্রতিবাদের যে মূল সুর সেটা কিন্তু একই রকমভাবে বজায় আছে এবং আমরা রাস্তায় আছি।
সৃষ্টি বিশ্বাস।
কি কি কর্মসূচি আছে আজকে?
আজকে রাত দখলের কর্মসূচি, এটা মূলত মহিলাদের কর্মসূচি, যে রাতটা আমাদের রাজ্যের, রাতটা যে শুধু অপরাধীদের নয়, শুধু ধর্ষকদের নয়, রাতটা মহিলাদের এবং রাতটা হচ্ছে সাধারণ মানুষের, সেটা প্রমাণ করতেই আজকে রাস্তায় আছি আমরা। এবং এখানে আজকে আমাদের বিভিন্ন প্রতিবাদী গান, কবিতা, বক্তৃতার মাধ্যমে আমরা এই আন্দোলনকে আরও দৃঢ় করার শপথ নেব। এবং রাত 12টায় আমরা, রাত 12টার পরে 15ই আগস্ট স্বাধীনতা দিবস, এবং সেই স্বাধীনতা দিবসে আমরা জাতীয় সঙ্গীত গাওয়ার মাধ্যমে শপথ নেব যে আমাদের রাজ্যে, আমাদের সমাজে প্রতিটি মানুষ, প্রতিটি নারী পুরুষ নির্বিশেষে প্রত্যেকের স্বাধীনতা যেন সুনিশ্চিত থাকে।
এরপরে নাজনীন বেগম। নাজনীন বেগম।
অন্যদিকে দেখুন, এই একই প্রতিবাদের আওয়াজ উঠল এই কাঁচরাপাড়ায়। অভয়াকাণ্ডের এক বছর, স্বাধীনতা দিবসের মধ্যরাতে আবারও রাজপথে আন্দোলন। এই আন্দোলনের নাম হচ্ছে স্বাধীনতা দিবসের রাত দখল। কাঁচরাপাড়ার গান্ধী মোড়ে গান্ধী মূর্তির পাদদেশ দখল করে চালালো বিক্ষোভ। কবিতা, গান, নাটক অঙ্কনের মধ্য দিয়েই ফুটে উঠল প্রতিবাদের প্রতিচ্ছবি। স্লোগানে কবিতায় বিচারের দাবি ধ্বনিত হলো কাঁচরাপাড়ার রাজপথে। কাঁচরাপাড়া অভয়া মঞ্চের ডাকে প্রতিবাদের নতুন ভোর কর্মসূচি থেকে বার্তা দেয়া হলো নারী নির্যাতনের বিরুদ্ধে, বার্তা দেয়া হলো ন্যায় বিচারের দাবি। দেখুন সেই প্রতিবাদী খবর একমাত্র বাঁকুড়া টিভির পর্দায়। যে Bankura TV এই পশ্চিম বাংলার একমাত্র প্রতিবাদী চ্যানেল, বাকি সমস্ত এই টিভি চ্যানেল, প্রিন্ট মিডিয়া, এই ইউটিউব চ্যানেল, ডিজিটাল মিডিয়া সব মিনমিনে চ্যানেল। যে চ্যানেল এই পশ্চিমবাংলা সরকারের দালালি করে, পশ্চিমবাংলা সরকারের যে দল, সেই তৃণমূল দলের নেতাদের দালালি করে, নেতাদের কাছ থেকে টাকা নেয়, নেতাদের পায়ে এবং বিচিতে তেল বোলায়। আর এই Bankura TV চোখে চোখ রেখে কথা বলে। এই Bankura TV প্রতিবাদী মানুষের কথা বলে। এই Bankura TV বুকের ছাতি ফুলিয়ে মেরুদণ্ড সোজা রেখে খবর করে। এই Bankura TV অন্যান্য মিনমিনে চ্যানেল, প্রিন্ট মিডিয়া, ইউটিউব এবং এই ডিজিটাল মিডিয়ার মতো টাকা রোজগারের জন্য সত্য খবরকে গোপন করে না এবং কোনো ভয় পায় না সত্য খবরকে সত্য করে প্রকাশ করতে। যে Bankura TV, সেই বাঁকুড়া টিভিতে দেখুন আজও চলছে এক বছর হলেও সেই অভয়ার বিচারের দাবিতে বিভিন্ন জায়গায় স্বাধীনতার রাত দখলের খবর, স্বাধীনতা দিবসের রাত দখলের খবর।
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। हम होंगे कामयाब, हम होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन। ओ मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब एक दिन। We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, एक दिन, ओ मन में है विश्वास, पूरा है विश्वास, हम होंगे कामयाब एक दिन।
অ্যানাউন্সমেন্টটা কর। আপনি দড়িটা
চারিদিকটা একটুখানি গোল হয়ে দাঁড়াবেন। যারা দূরে ছড়িয়ে ছিটিয়ে আছেন তাদেরকে বলবো একটু কাছে আসতে। জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ। এরপর আমরা আমাদের জাতীয় সঙ্গীত এখন গাইবো, সকলকে বলবো গলা মেলাতে।
বিধাতা পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা, উচ্ছল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় জয় হে, জয় হে, জয় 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 হে, জয় জয় হিন্দ।
শেষ হয়ে গেছে, গানটাকে প্রস্তুত করছি।
হতাশ হয়ে ভাবি অভয়ার মতো কতই দিদির কান্না আজও শুনি, প্রকৃত ন্যায়ের তরে আমি প্রতিদিন দিন গুনি। আর কত খুন, অকাল মৃত্যু, এবার দেখতে হবে অনেক হলো ধৈর্য, এবার পথে নামতেই হবে। ভুলিনি আমরা সেই মিছিল, গান না, আমার দিদি তোমার মেয়ে, তার বিচার। অভয়ার মতো কতই দিদির কান্না আজও শুনি, প্রকৃত ন্যায়ের তরে আমি প্রতিদিন দিন গুনি। আর কত খুন, অকাল মৃত্যু, এবার দেখতে হবে অনেক হলো ধৈর্য, এবার পথে নামতেই হবে। ভুলিনি আমরা সেই মিছিল, গান না, আমার দিদি তোমার মেয়ে, তার বিচার।
শাড়ি, কপালে টিপ, কানে দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন। স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমিও তেমনি। বিহারের প্রত্যন্ত গ্রামে দিনের আলোয় যার ছায়া মারানো আপনার ধর্মে নিষিদ্ধ, আর রাতের গভীরে যাকে বস্তি থেকে তুলে আনতে পাইক বরকন্দাজ পাঠান আপনি।
দিদি,
এক বছর সম্পূর্ণ হয়ে গেল অভয়ার এখনো বিচার হয়নি। আজকে আপনারা যে রাত জাগো অভিযান করছেন, কি বলবেন আর?
দেখুন, বলার কিছু নেই, মানে আসলে এটা খুব দুর্ভাগ্যজনক একটা যে আমরা এক বছর বাদেও 14ই আগস্ট গত বছর যেরকমভাবে আমরা রাত জেগেছিলাম এখানে এই গান্ধী মূর্তির ঠিক পাদদেশে, আজকে এক বছর বাদেও আমাদের সেই জায়গায় দাঁড়িয়ে থাকতে হচ্ছে, এটাই খুব লজ্জাজনক ঘটনা। এখানে আলাদা করে কিছু বলবার নেই। আমাদের যে মুখ্যমন্ত্রী উনি ব্যর্থ, আমাদের যে কেন্দ্রীয় মন্ত্রী তারা ব্যর্থ, যে আজকে অভয়া বিচার পায়নি, তার জন্য আজকে আমরা এখানে।
কিন্তু যে দিন দিন এরকম ঘটনা কিন্তু উঠে আসছে যে অভয়ার পরে একটি ছোট্ট শিশু সেও কিন্তু ভোটের বলি হয়েছে।
হ্যাঁ, একদমই তাই। শুধুমাত্র অভয়া বা উমারা বলবো না, তার মধ্যে আমাদের তামান্নাও রয়েছে। একটা ছোট্ট ঘটনা, একটা বিজয়া উল্লাসের শিকার সে আজকে মেয়েটি, তারও বিচার আজকে পাওয়া যাচ্ছে না। আর সেখানে আমি বলবো যে এটা হচ্ছে শুধুমাত্র আমাদের একার ব্যর্থতা নয়, আমরা অবশ্যই আমাদের এই প্রতিবাদ যেটা আমরা গত বছর থেকে করছি, সেই প্রতিবাদটা আমাদের আরও আগে থেকে করা উচিত ছিল। যখন হাঁসখালির মতন ঘটনা ঘটেছে, যখন পার্ক স্ট্রিটের মতন ঘটনা ঘটেছে, তখন থেকে আমাদের যদি এইটা করতাম তাহলে হয়তো আরও কিছু সুরাহা হতো। তবে আমার যেটা মনে হয় যে আমাদের মুখ্যমন্ত্রীর উপর সেই আস্থাটা আর নেই।
তার সাথে সাথে রাজ্যের যে সরকার, সেই সরকারেরই মানে একটা ছাত্রী কলেজের, সেও কিন্তু সেই সরকারের মানে পার্টি করতো, তাকেও কিন্তু বলি হতে হয়েছে কলেজে তারা।
হ্যাঁ, এটাই তো যে আজকে দেখুন না, কন্যাশ্রী আজকে দিবস পালন করা হচ্ছে, যেখানে আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তিনি মহিলা সুরক্ষার কথা বলেন, যে বলেন যে আমরা নিরাপত্তা, আমরা নিরাপদ। যে নিজের জায়গায় নিজের কর্মস্থানেই সুরক্ষিত নয়, যেই মেয়েটি আজকে তার আরজিকর, তার যে হসপিটাল, নিজের জায়গা নিজের কর্মস্থানে গিয়ে তার আজকে এরকম ঘটনা। যেই মেয়েটির কথা আপনি বলছেন যে তাদের শাসক দলে থাকাকালীন কলেজের ভিতরে তাদের ইউনিয়ন রুমের ভিতরে এরকম দুর্ভাগ্যজনক ঘটনা ঘটছে, তাহলে আমরা আপনাদের মতন সাধারণ মানুষরা কতটা সুরক্ষিত?
আপনাদের এখনো আশাটা কি আছে? এক বছর হয়ে গেল এখনো।
দেখুন, আমাদের ওনার প্রতি কোনো আশা আর নেই, আশা আনেই বলেই আজকে আমরা পথে নেমেছি। যতদিন না আমরা এই বিচার পাবো আমরা পথে থাকবো।
আর কিছুক্ষণ পরে স্বাধীনতা দিবস, দেশে আজকেও প্রতি বছর প্রায় 30,000 নারী ধর্ষিতা হচ্ছে, কি বলবেন?
এটাই বলবো যে ব্যর্থ আমাদের শাসকরা, ব্যর্থ আমাদের রাজ্য সরকার, ব্যর্থ আমাদের কেন্দ্রীয় সরকার, ব্যর্থ নিরাপত্তা দিতে। এটাই।
আপনাদের চোখে বিচার কি? আপনারা বিচার চাইছেন, আপনাদের চোখে বিচার কি?
দেখ, আমাদের চোখে বিচার বলতে যে এই যে প্রথম কথা যে এই নারী নির্যাতন বা এই ধর্ষণ যে বন্ধ হোক, এটা হচ্ছে সব থেকে বড় বিচার। আগে আজকে আমার ঘরের মেয়ে হয়েছে, কালকে অন্যের ঘরের মেয়ে হবে, তো তবে কি আমরা বুঝবো যে যতদিন না নিজের ঘরে হবে, আগে আমাদেরকে একজনের জন্যই পথে নামতে হবে। আমরা চাই যে এই পিছনে যেই মাথারা রয়েছে, চুটোপুটিদের শুধু ধরলে চলবে না, যেই মাথাগুলো রয়েছে সেই মাথাগুলোকে মানে যত দ্রুততা সম্ভব তাদেরকে তাদের বিরুদ্ধে মানে আমাদের গ্রেপ্তার করা হোক বা আরও বেশি ভয়ঙ্কর শাস্তি আমরা চাই, দাবি করছি।
অনেকেই প্রশ্ন করে শুধু অভয়া বা কসবা ল কলেজ কেন, কলকাতা বলে আর যে ছোট ছোট ঘটনা ঘটছে সেগুলো নিয়ে তো কোনো কথা হয় না, কি বলবেন?
না দেখুন, কথা হয় না বলাটা ভুল, আসলে দেখানো হয় না। আমরা যেইটুকুনি দেখতে পাই আমরা শুধু ভাবি যে আমরা সেইটুকুই ঘটনা ঘটছে। আসলে খবরের চ্যানেলগুলোতে এখন কতটা কি দেখানো হবে সেটাও তো আসলে উপর থেকে ঠিক করে দেওয়া হয়। তো আপনার আমার পাশের বাড়িতেও এরকম ছোট ছোট বহুত ঘটনা হয়, যেগুলো মমতা ব্যানার্জির এটা তো খুব ছোট ঘটনা বা ওটা খুব হতেই থাকে এরকম ঘটনা, এরকম ভুরি ভুরি ঘটনা আছে। শুধু আপনি শুধু একটা অভয়া বলবেন না, এই একটা অভয়া থেকে আজকের দিনে এই এক বছরের মধ্যে এরকম অনেক অভয়া, অনেক কুমারা আমরা দেখতে পেয়েছি, তামান্নার মতন আমরা ছোট ছোট শিশুদের দেখতে পেয়েছি। সেটাই বলবো যে কিছু বলার নেই আর কিছু, মানে আমরা প্রতিবাদের রাস্তায় আছি।
আগামী দিনে কি কর্মসূচি আছে অভয়া মঞ্চে?
আর আবার আগামী দিনের কর্মসূচি বলতে আমরা গত বছর ধরেই, একটা বছর ধরে পুজোর সময় আমরা দ্রোহের কাল কাটিয়েছি। আমরা যতদিন না বিচার পাবো ততদিন আমরা পথে থাকবো, পথে আছি। ঋতুপর্ণা।